আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদেরকে শুকনো চাউলের গুঁড়া দিয়ে ফুলকো ফুলকো চিতই পিঠা বানিয়ে দেখাবো। যারা একদমই পিঠা বানাতে পারেন না তারাও যদি আমার রেসিপিটি ফলো করেন তাহলে আপনাদের পিঠাটাও খুব ভালো হবে। তো প্রথমে আমি একটি হাঁড়িতে চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ, আর এখানে দিয়ে দিব এক চামচ পরিমাণ লবণ, দিয়ে দিব নর্মাল পানি। আর এই পানিটা দিয়ে খুব ভালো মতো আমি এটা মিশিয়ে নিব। এটা আমি আট থেকে দশ মিনিট সময় নিয়ে মেশাবো। এটা আপনারা হাতে সাহায্য করতে পারেন, যার যেভাবে সুবিধা হয় আর কি। তো অনেকক্ষণ আমি মেশানোর পরে এবার আরও কিছু পানি অ্যাড করব, মানে আমি ব্যাটারটা যতটুকু ঘন রাখবো। তো এবার আমি হাঁড়িটা চুলায় দিয়ে দিয়েছি, আর চুলার আঁচটা একদম লোতে রেখে পাঁচ সাত মিনিট আমি এটা অনবরত নেড়ে নিব। নিচে যখন একটু মানে ভারী ভারী লাগবে বা বুঝতে পারবেন যে তলায় একটু লেগে লেগে যাচ্ছে, দলা মতো হয়ে আসছে ব্যাটারটা, তখন এটা নামিয়ে নিব। নিয়ে এবার আমি সরাসরি পিঠা বানাবো। তো চুলায় একটি লোহার ছাঁচ দিয়ে দিয়েছি, আর এটা আমি হাই হিটে দশ মিনিট ছাঁচটা রেডি করে নিয়েছি। এবার আমি লবণ মেশানো পানি দিয়ে দিচ্ছি, মানে অল্প একটু পানিতে আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়েছিলাম, দিয়ে সেটা উপর থেকে ছিটিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে ছাঁচটা আমি রেডি করে নিলাম। এবার যে ব্যাটারটা রেখে দিয়েছিলাম সেটা থেকে একটি চামচের সাহায্যে ব্যাটারটা দিয়ে দেবো। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। অপেক্ষা করব তিন থেকে চার মিনিট। তো দেখুন পিঠাটা কিন্তু খুব ইজিলি উঠে আসছে। ছাঁচটা অনেক গরম হয়েছিল, এজন্য কিন্তু পিঠাটা ভালো মতো উঠে আসছে। আর প্রথম ছাঁচের পিঠাই কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো পিঠা হয়েছে। আমি একটা ছুরির সাহায্যে উঠিয়ে নিচ্ছি, সবগুলো পিঠা উঠিয়ে নেব। তো দেখুন আমি সবগুলো পিঠা একইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলা দুধের মধ্যে ভেজাবো, সেজন্য একটা হাঁড়িতে আমি দুধ নিয়ে নিয়েছি এক লিটার পরিমাণ।
এর মধ্যে অ্যাড করলাম নারিকেল কোড়া হাফ কাপ পরিমাণ। এটা অপশনাল, আপনারা দিলেও পারেন না দিলেও পারেন, তবে নারিকেলটা দিলে স্বাদটা বেশি হবে। দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো। এখানে আমি দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুইটা দারুচিনি, তিনটা এলাচ মুখটা হালকা ফাটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এটাতে সুন্দর একটা ফ্লেভার আসবে। দুইটা তেজপাতা মাঝখান থেকে কেটে টুকরা করে দিয়ে দিচ্ছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টিটা পারফেক্ট হয়। তো দেখুন বলক আসছে। এবার আমি এটা নামিয়ে নিব। যখন দুধে দুইটা বলক এসেছে তখন আমি এটা নামিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিব। সবগুলো পিঠা দিয়ে দিব। পিঠাগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে সবগুলো পিঠা নিচের দিকে একটু ডুবিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা লাগিয়ে দিব। পাঁচ ছয় ঘন্টা পরে ফিরে আসছি। তো দেখুন আমার পিঠাগুলো একদম সুন্দর মতো সফট হয়ে গিয়েছে, ভিজে গিয়েছে। দুধের শিরাটা পিঠার মধ্যে খুব ভালো মতো চলে গিয়েছে। আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।